বন্ধুরা, আমরা প্রত্যেকেই কোনো না কোনো দেবদেবীর ভক্ত। জন্ম নেওয়ার পর থেকেই আমরা কোনো না কোনো দেবতার পূজা অর্চনা করে থাকি, কি তাই তো? কিন্তু আপনারা কি জানেন, জন্মবার অনুযায়ী আমাদের জন্মছকও কোনো না কোনো দেবতার সাথে যুক্ত হয়ে যায়, আর তিনিই হলেন আমাদের ইষ্ট দেবতা। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি ভক্তি ভরে মন দিয়ে তার পূজা করেন তো খুব তাড়াতাড়ি তিনি আপনার ওপর প্রসন্ন হবেন। কিন্তু বন্ধুরা, আপনি যদি কোনো রকম নিয়ম না মেনে কোনো স্বাস্থ্য বিচার না করেই পূজা অর্চনা করেন, তবে কিন্তু আপনি হাজার পূজা অর্চনা করলেও এর ফল আপনি পাবেন না। এই জন্য আপনারা দেখবেন বন্ধুরা, কোনো বিশেষ দিনে করা পুজো অর্চনার ফল বেশি করে প্রাপ্ত হয়। যেমন জন্মাষ্টমী, রাধাষ্টমী, মহাশিবরাত্রি, দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, হনুমান জয়ন্তী, রথযাত্রা, এই বিশেষ দিনগুলিতে আপনি যদি পুজো অর্চনা করতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা বিশেষ ফল পাবেন। তেমনই আমরা যদি আমাদের জন্মবার বা জন্মতিথি অনুসারে ঈশ্বরের পূজা অর্চনা করি, তো অবশ্যই কিন্তু বন্ধুরা আমরা এর ফল পাবই। তাই বন্ধুরা, আপনি যে দেব বা দেবীর ভক্তি মন দিয়ে করেন, তার সাথে সাথে অবশ্যই আপনার ইষ্ট দেবতার ভক্তিও মন থেকে করবেন। এতে করে আপনার জীবনের সমস্ত সমস্যা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। কারণ আমাদের জন্মের সাথে সাথেই সেই দেব বা দেবীর একটা সম্পর্ক জুড়ে যায়, আর আপনি যদি তাকে একটিবার মন থেকে স্মরণ করেন, আপনার সকল প্রার্থনা তিনি অবশ্যই শুনবেন। এর জন্য বন্ধুরা, আগেকার দিনের রাজারা কোনো যুদ্ধে যাওয়ার আগে কিন্তু বাড়িতে তার ইষ্টদেবতার নামে যজ্ঞ করত বা তার বিশেষ পূজা অর্চনা করত। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই আজকের এই ভিডিও থেকে আপনাদের ইষ্টদেবকে। তাই আপনাদেরকে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু সকলের সাথে শেয়ার করে নেবেন, আর কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এবার চলুন জেনে নিই আপনার জন্মবার অনুযায়ী আপনার ইষ্টদেব কে। নাম্বার 1 হলো সোমবার। বন্ধুরা, সোমবার হলো কিন্তু দেবাদিদেব মহাদেবের এক বিশেষ বার। প্রত্যেক দিনই ভগবান শিবের বার, কিন্তু সোমবার ভগবান শিবের পূজার কিন্তু একটি আলাদাই মাহাত্ম্য রয়েছে। তাই যদি আপনার জন্মবার সোমবার হয়, তাহলে অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো করতে কিন্তু একদম ভুলবেন না।
কারণ তিনিই হলেন আপনার ইষ্ট দেবতা। নাম্বার 2 হলো মঙ্গলবার। বন্ধুরা, যদি আপনার জন্মদিন মঙ্গলবার হয় তাহলে অবশ্যই এই দিন হনুমানজির পূজা করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। এতে আপনাকে সকল বিপদ থেকে হনুমানজি স্বয়ং রক্ষা করবে। 3 নম্বর হলো বুধবার। যদি আপনার জন্ম বুধবারে হয়ে থাকে তো অবশ্যই বন্ধুরা আপনাদের ঠাকুর ঘরে সিদ্ধিদাতা গণেশকে স্থাপন করুন, কারণ বিঘ্নহর্তা গণেশ আপনার সকল রকমের বিপদ, সকল সমস্যা তিনি হরণ করে নেবেন। 4 নম্বর হলো বৃহস্পতিবার। বন্ধুরা, আপনার জন্মবার যদি বৃহস্পতিবারে হয়ে থাকে তো অবশ্যই এই দিন আপনারা ভগবান শিব ও মা লক্ষ্মীর আরাধনা করুন। 5 নম্বর হলো শুক্রবার। যদি আপনার জন্মবার শুক্রবারে হয়ে থাকে তো অবশ্যই আপনি শুক্রবারে কোনো মাতার পুজো করুন। যেমন আপনি চাইলে মা লক্ষ্মীরও পূজা করতে পারেন, মা সন্তোষীরও পূজা করতে পারেন। তবে যদি আপনি শুক্রবারে মা সন্তোষীর পূজা করে থাকেন তাহলে অত্যন্ত শুভ। তার কারণ হলো খুবই জাগ্রত দেবী, তার আশীর্বাদে সকল সমস্যা দূর হয়ে যায়। তাই যদি আপনি মা সন্তোষীর পূজা করে থাকেন তো এই দিন ভুলেও কিন্তু টক ছোবেন না, আর ব্রতের নিয়মবিধি মেনেই পূজা করবেন। এছাড়াও বাড়িতে দুর্গা সহস্রনাম পাঠ করতে পারেন। 6 নম্বর হলো শনিবার। শনিবার যাদের জন্ম তো অবশ্যই আপনি হনুমানজি আর ভগবান কালভৈরব দেব ও তার সাথে সাথে শনিদেবের পূজা অর্চনা করুন। 7 নম্বর হলো রবিবার। যদি আপনার জন্ম রবিবারে হয়ে থাকে তো অবশ্যই আপনি ভগবান বিষ্ণুর আরাধনা করুন। কিন্তু বন্ধুরা, পরমেশ্বর পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের পূজা আপনি যে কোনো বার বা যে কোনো দিনেই করতে পারেন, কারণ তিনি হলেন সদাশিব বা সত্য বিষ্ণুর অবতার। তাই তো তিনি বিশ্বরূপে দেখিয়েছিলেন যে আমিই সর্বস্ব, সকল জীবের মধ্যে আমিই বাস করি, এই পৃথিবীর শুরুও আমি আর শেষও আমি। এবার চলুন বন্ধুরা, আমরা জেনে নিই কে এই সদাশিব আর কেই বা হলেন ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যে ব্রহ্মাণ্ডে বাস করি এটি একটি 3 ডাইমেনশনাল ব্রহ্মাণ্ড। প্রথম ডাইমেনশন হলো ওপর নিচে হওয়া, দ্বিতীয় ডাইমেনশন হলো ডান দিক থেকে বাঁ দিকে যাওয়া, আর তৃতীয় ডাইমেনশন হলো সামনে থেকে পিছনে যাওয়া। আমরা কিন্তু সকলেই এই 3 ডাইমেনশনাল ব্রহ্মাণ্ডে বাঁধা রয়েছি। প্রত্যেকবার আমরা জন্ম নিই এবং মারা যাই, এবং আমরা জানতেই পারি না যে আমরা কি।
আর কি কি করতে পারি। আপনি বলতে কে? আজকে আপনার যেটা নাম, বাস্তবে কি আপনি সেটাই? না, আপনি আয়নায় যাকে দেখছেন সেটাই কি আপনি? আপনার ছোটবেলায় যেরকম মন, বুদ্ধি, শরীর ছিল, কোনোটাই কি আজ আছে? নেই। এবং আজ থেকে 50 বছর পর আজ যা আছে সেটাও থাকবে না। তার মানে আপনি এতদিন ধরে নিজেকে যেটা ভাবছেন, বাস্তবে কিন্তু আপনি তা নন। বাস্তবে এই থ্রি ডাইমেনশনাল ব্রহ্মাণ্ডে আপনি রয়েছেন। জন্ম, মৃত্যু, স্বর্গ, নরক, সত্যযুগ, কলিযুগ সবই এই থ্রি ডাইমেনশনের মধ্যেই পড়ে। তাই যতক্ষণ না আপনি আপনার বুদ্ধি থ্রি ডাইমেনশনের ওপরে যাবে বা যতক্ষণ না কেউ আপনাকে ওপরের ডাইমেনশন থেকে নিতে আসবে, ততক্ষণ কিন্তু আপনার এই অভিনয় চলতেই থাকবে। তো চলুন এবার জেনে নিই ফোর্থ ডাইমেনশন কি। ফোর্থ ডাইমেনশন হলো সময়। সময়কে কিন্তু আমরা শুধু আগে যেতেই অনুভব করতে পারি, পিছনে যেতে নয়। এতটুকুই হলো আমাদের সীমা। সায়েন্স যা কিছুই আবিষ্কার করুক না কেন, আমি ভেবে নিলাম যে আপনি আপনার বুদ্ধির 100% ইউজ করে ফেলেছেন, কিন্তু তবুও আপনার বুদ্ধি এই থ্রি ডাইমেনশনের মধ্যেই থাকবে। কারণ ফিফথ ডাইমেনশনে যে থাকেন সে এই থ্রি ডাইমেনশনে থাকা প্রাণীদের এইভাবেই রচনা করেছেন। উদাহরণস্বরূপ, একটি ভিডিও গেমে থাকা ক্যারেক্টাররা কোনো কি বাইরের জগৎ সম্পর্কে ধারণা করতে পারবে? পারবে না। সে কিন্তু তার ওই জগৎকেই সত্য বলে মনে করবে এবং তখনই ওই জগৎ ও ক্যারেক্টারগুলো সচল হবে যখন তার মধ্যে শক্তি আসবে। ঠিক সেরকমই থ্রি ডাইমেনশনে থাকা প্রাণীরাও তখনই সচল হবে যখন পরমাত্মার অংশ অর্থাৎ আত্মা প্রবেশ করবে। সুতরাং আপনি হলেন আত্মা, পরমাত্মার অংশ। তাই আমাদের এই ছোট্ট বুদ্ধি দিয়ে তাকে বোঝা সম্ভব নয়। তাকে অনুভব করার একমাত্র রাস্তা হলো ধ্যান সাধনা। যখন আপনি আপনার মূল স্বরূপে আসবেন তখনই তাকে অনুভব করতে পারবেন। আপনি যদি বেদ ও পুরাণ পড়ে থাকেন তাহলে জানতে পারবেন যে ফোর্থ ডাইমেনশনের মধ্যে অনেকগুলি গ্রহ রয়েছে, সেখানে কিন্তু জীবনও রয়েছে, তাদেরকে লোক বলা হয়। এরকমই 14টি লোকের কথা বলা হয়েছে, যেগুলি হলো সত্যলোক, তপলোক, জনলোক, মনলোক, মহরলোক, স্বর্গলোক, ভূগর্ভলোক, ভূলোক, আতাল, বিতাল, সুতাল, তাতাল, মহাতাল, রসতাল ও পাতাল। ভূলোকে আমরা নিবাস করি। ভুবনলোকে মৃত্যুর পর আমাদের আত্মা নিবাস করে, যাদের আমরা পিত্ত বলি। স্বর্গে নিবাস করে দেবতারা। কিন্তু এই সব কিছুই আমাদের থ্রি ডাইমেনশনাল ব্রহ্মাণ্ডের মধ্যেই রয়েছে। আমরা আগেই জেনেছি যে ফোর্থ ডাইমেনশন হলো সময়।
এরপর আসে ফিফথ ডাইমেনশন, যাকে বলে মাল্টিপল ইউনিভার্স, অর্থাৎ ব্রহ্মলোক। এই ডাইমেনশনে ব্রহ্মজি নিবাস করে, কিন্তু ব্রহ্মা শুধু একজনই নেই, প্রত্যেক ব্রহ্মা এই ডাইমেনশনে জন্ম নেয় আর এই ডাইমেনশনেই মারা যায়। প্রত্যেক ব্রহ্মার থেকেই একটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। বিগ ব্যাং, যাকে আমরা এই ব্রহ্মাণ্ডের উৎপত্তি ভাবি, তা কিন্তু এই ফিফথ ডাইমেনশনে থাকা ব্রহ্মাজি থেকেই হয়। এখান থেকে অনেক রকমের ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়, অর্থাৎ মাল্টিপল ইউনিভার্স। এখানে সময় আলাদা, কারণ এই ডাইমেনশনটি আমাদের চারটি ডাইমেনশনের বাইরে রয়েছে। তারপরে আসে সিক্স ডাইমেনশন। এখানে নিবাস করেন মহাবিষ্ণু। মহাবিষ্ণুর কিন্তু তিনটি ভাগ রয়েছে, যা হলো মহাবিষ্ণু, গর্ভোৎকর্ষীয় বিষ্ণু ও ক্ষীরোদকশীয় বিষ্ণু। মহাবিষ্ণু এলিমেন্ট ও এনার্জি নির্মাণ করেন, যা থেকে এই পাঁচটি ডাইমেনশন নির্মাণ হয়। গর্ভোৎকর্ষীয় বিষ্ণু প্রত্যেক ব্রহ্মাণ্ডে নির্মাণ করায়, তার থেকেই উৎপত্তি হয় ব্রহ্মাজির। তারপর আসে ক্ষীরোদকশীয় বিষ্ণু, যিনি আমাদের এই থ্রি ডাইমেনশনের প্রত্যেক কোনায় কোনায় রয়েছেন। যখন আমরা ধ্যান করি তখন আমরা এই ক্ষীরোদকশীয় বিষ্ণুকেই অনুভব করি। যখন আমাদের জ্ঞান হয়ে যায় তখন আমরা এই মায়া থেকে বেরিয়ে যাই আর পরমাত্মাকে অনুভব করতে পারি। তারপর আসে সেভেন ডাইমেনশন, যাকে ব্রহ্মজ্যোতি বলা হয়। একেই আমাদের বেদে আকাশীয় রেকর্ড বলা হয়। এক যোগী যখন গভীর সাধনা করে তখন তিনি এই ডাইমেনশনকে অনুভব করে। এই ডাইমেনশনে রয়েছে অনন্ত জ্ঞান, যার সাহায্যে মানুষ হয়ে যেতে পারে দেবতাদের সমতুল্য। তারপর আসে এইট ডাইমেনশন, যাকে কৈলাস বলা হয়। এই ডাইমেনশনে বাস করে ভগবান শিবের ভৌতিক রূপ। তার কাজ হলো এই সাতটি ডাইমেনশনালের সন্তুলন বজায় রাখা। এর জন্য ব্রহ্মজ্যোতি থেকে জ্ঞান পেয়ে প্রত্যেকটি যোগী শিবকে পাওয়ার চেষ্টা করে। একেই মোক্ষের রাস্তা বলা হয়েছে। এরপর আসে নাইন্থ ডাইমেনশন, যাকে বলা হয় বৈকুণ্ঠ, যেখানে নারায়ণ নিবাস করে, যে প্রত্যেক ডাইমেনশনকে চালিয়ে রাখেন। মোক্ষ প্রাপ্তি মানেই এই ডাইমেনশনে পরমাত্মাতে লীন হয়ে যাওয়া। প্রত্যেকটি ডাইমেনশন এখান থেকেই সৃষ্টি হয়েছে। মোক্ষের প্রাপ্তি মানেই প্রত্যেক আত্মা শূন্য হয়ে এই ডাইমেনশনে লীন হয়ে যায়। তারপরে আসে 10th dimension, অর্থাৎ অনন্ত ডাইমেনশন। এই সেই ডাইমেনশন যেখানে পরম সত্য পরমাত্মা নিবাস করে। এই ডাইমেনশন সর্বদাই ছিল এবং থাকবে। তিনিই হলো সত্য পরমাত্মা। হিন্দু ধর্মে এনাকেই আলাদা আলাদা নামে জানা হয়। এনাকেই অনন্ত সদাশিব বলা হয়। এনাকেই বলা হয় সত্য বিষ্ণু। এনারই অংশ প্রত্যেক ডাইমেনশনে আলাদা আলাদা কার্য করছে। এই অনন্ত রূপের দর্শন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে করিয়েছিল। অর্জুন দেখেছিল সেই অনন্ত বৃহৎ ব্রহ্মাণ্ড, যা আজ আমরা কল্পনাও করতে পারবো না।
তাই অর্জুন তা দেখে ভয়ে থরথর করে কাঁপতে শুরু করেছিল, কারণ এতদিন সে যাকে বন্ধু বলে মনে করেছিল সে আসলে পরমাত্মা। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল, হে অর্জুন, তুমি বুদ্ধি দিয়ে আমাকে কখনোই কল্পনা করতে পারবে না। তুমি যা আমার রূপ দেখছো এটা তো খুবই সামান্য রূপ, আমার সম্পূর্ণ রূপ তোমার ইন্দ্রিয় ধারণ করতে পারবে না। বড় বড় ঋষি মুনিরাও আমাকে প্রাপ্ত করতে পারে না। আমাকে প্রাপ্ত করার একমাত্র উপায় হলো অনন্ত ভক্তি। আজকের ভিডিও এই অবধি বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদাই স্মরণে ঈশ্বরকে রাখবেন। কারণ মনে করবেন যে সবাই আপনার পাশ থেকে সরে গেলেও তিনি আপনার পাশ থেকে কখনোই সরবে না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।